Hello guys, welcome back to my আমার ইউটিউব চ্যানেল। আজকে এখন আমি সাঁতরাগাছি স্টেশনে আছি। সাঁতরাগাছিতে এখন গড়পড়তে যাব। ওই সাঁতরাগাছি শালিমার টু যে ট্রেনটা ছাড়ে আরণ্যক এক্সপ্রেস, আটটার সময় সাঁতরাগাছিতে টাইম, ওটায় উঠবো। তো ওটা আগেই চলে এসেছি। তো তার আগে ভাবলাম সাঁতরাগাছি দাঁড়িয়ে তোমাদের জন্য একটা ভ্লগ বানিয়ে নিই। এখানে ওদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনটার নামটা কী যেন, যাক ট্রেনের নামটা ট্রেনের স্টেশন দেওয়া নেই, নাহলে বলেই দিতাম যে এটা কী ট্রেন যেটা দাঁড়িয়ে আছে। তোমার এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এটা আমি দু নম্বর প্ল্যাটফর্মে আছি। এই যেটা আমি যে প্ল্যাটফর্মটায় আছি বর্তমান, এটা হচ্ছে দুই, আর ওদিকটা হচ্ছে তিন, যেটাতে ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে। ট্রেনটার নামটা এখন কিছু দেওয়া নেই, নাহলে তো বলে দিতাম। আরণ্যক বা রূপসী বাংলা, হাওড়া পুরুলিয়া রূপসী বাংলা, বা যে আরণ্যক যেটা আমি যাবো, দুটো ট্রেনই দু নম্বর প্ল্যাটফর্মেই নানা সাধারণত দেয় সাঁতরাগাছিতে। তো সাঁতরাগাছিতে আমাদের আরণ্যকের টাইম হচ্ছে সকাল আটটা। হুম, এখনও কিছুটা সময় দেরি আছে, এই সাতটা ষোলো বাজে, এখনও কিছুক্ষণ দেরি আছে। এছাড়া দু নম্বর প্ল্যাটফর্মটাই তো আছি। এবারে একের দিকে, একেতে তিনের দিকে একটু যাই। এই প্ল্যাটফর্মে কিছু কাজ হচ্ছে, ওই জায়গায় জেসিবি দাঁড়িয়ে আছে স্টেশনের মধ্যে। পেছন প্ল্যাটফর্মে বিভিন্ন রকমের কাজ হচ্ছে, ওভারব্রিজ টভারব্রিজ হচ্ছে। আচ্ছা, একটা ইঞ্জিন যাচ্ছে, ইঞ্জিনটা স্টেশন পেরোলো। তো সাঁতরাগাছিতে অনেকগুলো প্ল্যাটফর্মই আছে, কেন সেই জন্যই তো সাঁতরাগাছিকে আমরা জাংশন বলি। এখন তো রেলের অনেক কিছু কাজই হচ্ছে, দেখতে পাচ্ছি স্টেশনে তো জেসিবি দাঁড়িয়ে আছে, চিপস আছে, অনেক রকম বিভিন্ন কাজ হচ্ছে। প্ল্যাটফর্মটা নতুন করে রিকনস্ট্রাকশন হচ্ছে, অনেক ওভারব্রিজ হচ্ছে। এই যে এখানে দেখছি খোলা খোলাই হয়েছে, রড বেরিয়ে আছে, এখানেও কিছু কাজ হচ্ছে নিশ্চয়ই।
হলো তিন, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। তিন নম্বর এখন ট্রেন এলো মেদিনীপুর লোকাল। কত ভিড়, কত প্যাসেঞ্জার মেদিনীপুর যাওয়ার লোকের।